হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে রাম হরে রাম। হায় ভগবান, দেশ ইতা কি আরম্ভ হইল ভগবান, জান তাকতে বাগি। রাম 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 রাম। হায় হায়, বিপদ থাকলে সাইরো বাইরে। ভগবান রক্ষা করো। হায় হায়, কি তো দেখা আমার এক পাটি বার হইছে মনে হয় আর রক্ষা নাই।
এ বাবু বাবু, এ বাবু বাবু, উবা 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 উবা।
ভগবান ভগবান, আমারে ছাড়ি দুকা।
কিতা হইছে? ওবা
আমি কথা দিছি, আমি সংখ্যালঘু মানুষ, আমি দেশ ছাড়িয়া যাইব।
ঠিক আছে।
জানে মারবা না, জানে মারবা না, আমার কোনো দোষ নাই, আমার কোনো দোষ নাই, আমার।
আহা, আচ্ছা ঠিক আছে, আও না, অনু ছায়া তাও কিতা হইছে বুঝমু নি এমনি। বাবু আও রে বা।
ভগবান রক্ষা করো ভগবান।
আচ্ছা আও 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 ভাই, আও ভাই, আও ভাই। কাহিনী কিতা কও?
আমি কইলাম তো, আমি নিরীহ মানুষ, সংখ্যালঘু মানুষ।
কিতা তুমি এখন আমারে বুঝাচ্ছেন সংখ্যালঘু মানে কিতা? ওখানটা বলো।
সংখ্যালঘু মানে ওখানে বুঝরা না নি, ও যে আমরা হিন্দু নিরীহ মানুষ, সংখ্যা কম, ও তারা রেখো সংখ্যালঘু।
ও ওটারে কয়নি সংখ্যালঘু? না রে, ইলার নাই রে, বিষয়টা আরো কিতা বিষয় আছে, বিষয়টা তুমি খুলাসা করো।
কাহিনী আছে, কাহিনী আছে।
না না না, আমি যাই, আমি যাই,
আর নাইলে রে ও বাবু, তুমি কিতা লাগি বাগিয়ে যাইতে, তোমার খেগিয়ে মারতো আবার।
না না, আপনারা কিতা আমি বুঝলাম না, আপনারা হাসা করে হুকা আমার এই কিতা জানে মারার লাগি কোনোখানো লইয়া যাইতা নিনাও, আমার এমনি জিকা করে আপনারা কইন না কেনে?
তুমি সব কিছু বাঙ্গাইয়া কই দেও, তোমারে ছাড়িয়া দিলে তোমারে তো ইনো তোমার উপরে মামলা হইছে নি, তোমার বাড়িত কেউ আক্রমণ করছে নি, তোমার মন্দির কেউ ভাঙ্গিছে নি, তোমার লাগাবাড়ির কোনো মন্দির ভাঙ্গা হইছে নি, তোমার গাঁৱত কোনো মন্দির ভাঙ্গা হইছে নি, তে এলাকা ছাড়িয়া যাইতে গিয়ে এখানে।
জি না, জি না, জি না, জি না, জি না। সাইরো বাইনু শুনে খালি হামলর হামলর। আমারে রিঙ্কুই ফোন দিয়া কইছে যে তারার অনু বলে হামলো হইছে, আমার জানে বাঁচতে চাইলে আমি এলাকা ছাড়িয়া বাগতাম। ও আমি আগুয়ান যাইরাম কি, আমার এলাকাতে কোনো হামলো হইছে না, আগুয়ান যাইরাম কি।
হ্যালো রিঙ্কু দাদা নিবা? ও আচ্ছা, তোমার অধিকার করেছেন, তোমার বাড়িত কিতা কোনো মন্দির উন্দির ভাঙ্গা হয়েছিল নি? তে তো তুমি নগাই বাবুরে কইলা কইলাই বলে তে দেশ ছাড়িয়া ফালাইয়া যাওয়ার লাগি, বেটা দেশ ছাড়িয়া ফালাইয়া যাইরা গিয়া। ও আচ্ছা, তুমি জগদীশ বাবুর কাছ থেকে শুনছো না নি? তে জগদীশ বাবুর নম্বরটা আমারে দেও সাইন হোয়াটসঅ্যাপ, তাড়াতাড়ি দেও কুইক। শুনো, রিঙ্কে শুনছে জগদীশ বাবুর কাছ থাকি, আর ও রিঙ্কে তোমারে কইছে কইছে বলে দেশ হামলা চামলা ওর শুনিয়াম বক্কাতি হাল মারি দিলে। তোমরা জগদীশের কাছে ফোন দিয়ার ও নম্বর দিলাইছে। হ্যাঁ তোমরা ফোন দি। হ্যালো, ও জগদীশ ও বা, আমার চিন্তাই নাই বাবু চনি, আমি রিঙ্কুর কাছ থেকে নম্বর একটা আনছি। আচ্ছা খোঁজ আইন বা কোন জায়গাত হামলা টামলা ওর, এটা কি কোনো কিছু খবর জানো নি? মন্দিরও বলে হামলা ওর, তারপরে হিন্দু রকলের উপরে মারামারি চলে, শুনছো নি?
হোয়াটসঅ্যাপে কে মেসেজ দিছে? ও আচ্ছা, মানে গ্রুপও ইখান কওয়া অইছে, আর ও গ্রুপ থাকি তুমি মানে এগুলা সব জাগা ছড়াইরায়। আমরার গাঁওর ও তোমার নগাই বাবুও ফালাইয়া যাইরা গিয়া। বুঝছি। ও হুনছো নি? হুনছো নি? বুঝছো নি কাহিনী?
না, বুঝছি না।
জগদীশ বাবুর কাছে আইছে, তান তানর গ্রুপ আছে, গ্রুপও আইছে মেসেজ যে ভাঙ্গা ভাঙ্গি চলে। জগদীশ বাবু খবর কইছইন গিয়া কারে? রিঙ্কু বাবুরে, রিঙ্কুরে। আর রিঙ্কুয়ে তোমারে খবর পৌঁছাইছইন না নি? আর তুমি এখন দেশ ফালাইয়া বাগিরায়।
জি, যাইগি বাগিয়া।
আহা, খাড়াও রে বা বাবু, খাড়াও, তুমি খাড়াও।
আমি খাড়াইয়া করতাম কিতা, কউক্কা চাইন, চাইরোবায়দি যে হামলা, মামলা, ভাঙচুর, এই। জি দাদা, আদাব।
কি হইছে?
দাদা, কিতা অইবো, আমি তারা আমারে আটকাইছইন রাস্তার মাঝে, বুঝছইন? আমি কইরাম, আমি সংখ্যালঘু, নিরীহ মানুষ, হিন্দু সম্প্রদায়ের মানুষ, আমি চাইরাম আমার এলাকা থাকি, আমি কইছি এলাকা তো থাকতাম না, এই দেশ ছাড়ি আমি বাগিয়া যাইমু গিয়া, আমারে
জান। মিয়া, এটা কি বলো? তুমি আমার এলাকার মানুষ, তুমি দেশ ছাড়িয়া যাইবা কেন লাগিয়া?
বাবু, আসলে চাইরোবায়দি যে পরিমাণ হামলা, মন্দির ভাঙচুর, বাড়ি ঘরে আমরার আগুন লাগাইয়া জ্বালাইলে আর মানুষ সহ মারি ফালাইদের।
এগুলা কে বলছে আপনারে?
আমারে রিঙ্কুই কইছে।
রিঙ্কুরে তো আমি ফোন দিছলাম।
হ্যাঁ।
রিঙ্কুরে জিকার করলাম, পরে জগদীশে কইছে রিঙ্কুরে। পরে আবার জগদীশেও ফোন দিছে, কইলাম যে ইটা কই থাকি পাইলে? জগদীশে উঠিয়া কয়, ইয়ত পাইছে, গ্রুপ থাকি বুলে পাইছে। আর হগিয়ে কথা কইছে, ওগুরে কইয়া এখন তো বেটা যারগি বাড়ি ঘর ফালাইয়া।
ও আল্লাহ রে, আপনি এই গুজব শুইনা আপনি চইলা যাইতেছেন?
গজব!
হ্যাঁ, ও দেখছো নি?
গুজব বুঝো, গুজব।
গজব, গজব বুঝি না তো।
এটা হইলো যে শোনা কথা, মানে যে কথার কোনো ভিত্তি নাই, মানে ধরে নাও এ শুনছে এর কাছ থেকে, এ শুনছে এর কাছ থেকে, এ শুনছে এর কাছ থেকে, এটারে কয় গুজব, যেটার কোনো সত্যতা নাই। শুনেন, আপনি আজ পর্যন্ত আপনার ঘরে কেউ হামলা করছে?
জি না।
আপনারে রাস্তায় কেউ কিছু কইছে?
জি না।
আমরা কেউ কিছু কইছি?
জি না।
তাইলে এটা সম্পূর্ণ একটা গুজব, মানে এটা হুনা কথা।
ও।
এই কথার মধ্যে কোনো ভিত্তি নাই, এটা শুইনা আপনি ফাল দিয়েন না। এটা হইছে একটা চক্রান্ত, এটা একটা রাজনীতি। আর এই রাজনীতিতে আপনি সহজ সরল মানুষ, এই রাজনীতিতে পা দিয়েন না। এটা হচ্ছে যে ধরে নেন আপনাদেরকে ব্যবহার করার জন্য কিছু কুচক্রী মহল উঠে পড়ে লাগছে, যেন আপনাদেরকে এই যে আপনারা যে সংখ্যালঘু, আসলে আপনারা সংখ্যালঘু হইলেও আপনারা কিন্তু বাঙালি।
হয়, হয়।
আপনাদের আমাদের কোনো তফাৎ নাই, অধিকারের মধ্যে কোনো তফাৎ নাই। কারণ আপনি আমি মিলে কিন্তু আমরা একটা পরিবার। আর এই পরিবারে যে আপনার আলাদা একটা অধিকার আছে, আমার আলাদা একটা অধিকার আছে, না, এটা হতে পারে না। বাঙালি হিসাবে, বাংলাদেশি হিসাবে আপনার আমার অধিকার সমান। তো আপনি যেভাবে বাঙালি হিসাবে থাকবেন, আমিও বাঙালি হিসাবে থাকবো। বাগার হইলে আপনি আমি একসাথে বাগবো।
হয়, হয়।
ঠিক আছে?
যাও, বাড়ি
যদি কোনোদিন বাগার হয়, তাহলে আপনি আমি একসাথে বাগবো।
হ্যাঁ।
এখন যাইয়া বাড়িতে যাইয়া নাকে তেল দিয়ে ঘুমান, যান।
যাও।
ঠিক আছে, আমি যাই। আসসালামু আলাইকুম।
ওকে। যাও, তুমি যাও, কোনো চিন্তা করবায় না। যাও, ফোন দিও।
যাও, যাও।
কোনো সমস্যা হইতো না, যাও।